Welcome to scholar academy. Economics তোমাদের দীর্ঘ ব্যাচ চললো, সমস্ত টপিকই প্রায় কমপ্লিট করেছি যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হবে। আমাদের এটা যেহেতু ক্র্যাশ কোর্সের ক্লাস, 3 মাসের ক্লাস, সেক্ষেত্রে হিউজ ডিটেলসে যাওয়া সম্ভব নয়। যতটুকু পরীক্ষার জন্য বেশি ইম্পর্টেন্ট, যতটুকু করে গেলে তোমরা পরীক্ষায় ভালো বেশিরভাগ কোশ্চেন অ্যাটেন্ড করতে পারবে, সেই চ্যাপ্টারগুলোই আমরা করিয়েছি, সেই ইম্পর্টেন্ট জায়গাগুলো আমরা বলেছি। আজকে ভারতের কর ব্যবস্থা এই চ্যাপ্টারটা তোমাদের বাকি ছিল, এটা আজকে করিয়ে দিলে মোটামুটি ইকোনমিক্সের কমপ্লিট হয়ে যাবে। এরপরে তোমাদের কোনো অসুবিধা থাকলে তোমরা আমাদেরকে অ্যাপসে জানাও, বা আমাদের মোবাইল অ্যাপসে জানাতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানেও জানাতে পারো। আমরা তোমাদের তো সঙ্গে আছি, ক্লাস শেষ মানেই তো আমরা তোমাদের সঙ্গে সম্পর্ক নষ্ট করে দেবো এরকম আমাদের কোচিং সেন্টার নয়, বা আমরা এরকমভাবে পড়াই না। তোমরা আমাদের ছাত্র, তোমাদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, এই সম্পর্কটা দীর্ঘদিন থাকবে। যে কোনো প্রয়োজনে আমাদের সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করবে। আর যদি এরপরেও তোমাদের আর কোনো টপিক অসুবিধা থাকে সেটা জানাবে, আমরা অবভিয়াসলি রেমিডিয়াল ক্লাসের মাধ্যমে সেগুলোকে সলভ করার চেষ্টা করব। চলো আজকে আমাদের ক্লাস শুরু করছি, সেটা হচ্ছে ভারতের কর ব্যবস্থা বা ট্যাক্সেশন। এখন তো ট্যাক্স নিয়ে অনেক রোল, মানে কি বলবো যে অনেক মেমেও হচ্ছে, সেগুলো আজকে ক্লাসের বিষয় নয়, কিন্তু তাও আর কি বললাম যে এই ট্যাক্স ব্যবস্থা যদি আসি, কিন্তু সেই কর কিন্তু আমাদের দু রকমের হয়। কি কি? একটা হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স বা প্রত্যক্ষ কর, আর একটা ইনডাইরেক্ট ট্যাক্স বা পরোক্ষ কর বা অপ্রত্যক্ষ কর। ঠিক আছে? দেখো আবার ট্যাক্সটা কোন সরকার নিচ্ছে, কেন্দ্রীয় সরকার নাকি রাজ্য সরকার, তার উপর ভিত্তি করে আমরা কেন্দ্রীয় সরকারের কর এবং রাজ্য সরকারের কর এই দুটো ভাগে ভাগ করতে পারি। তাহলে কেন্দ্র সরকারের ক্ষেত্রে প্রত্যক্ষ কর কোনগুলো? দেখো, যে কোনো রকম আয়কর, কৃষি ভিত্তিক আয়কর ছাড়া সেগুলো কেন্দ্র সরকার, কোম্পানির মুনাফা বা কর্পোরেশন কর, সম্পত্তি বা সম্পদের কর, দান কর এবং ব্যয় কর, এইগুলো প্রত্যক্ষ কর, কিন্তু কেন্দ্র সরকার এগুলোকে আদায় করে, সেই জন্য এটা কেন্দ্রীয় সরকারের করের মধ্যে পড়ছে। তাহলে কেন্দ্রীয় সরকারের পরোক্ষ কর কোনগুলো? দেখো, সেন্ট্রাল এক্সাইজ ডিউটি, কেন্দ্রীয় আন্তঃশুল্ক, বাণিজ্য শুল্ক, আমদানি এবং রপ্তানি শুল্ক, এইগুলো কিন্তু সবই পরোক্ষ কর এবং এগুলো কেন্দ্রীয় সরকার কিন্তু আদায় করে, সেই জন্য এটা কেন্দ্রীয় সরকারের করের মধ্যে পড়ছে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এবার সিজিএসটি বা central goods and service tax, IGST integrated goods and service tax, এগুলোও কিন্তু কেন্দ্র সরকারই আদায় করে, তার জন্য এগুলোও কেন্দ্র সরকারের পরোক্ষ ট্যাক্সের মধ্যে পড়বে। ঠিক আছে, নেক্সট এবার রাজ্য সরকারের বিভিন্ন করগুলো আমরা পড়বো। তো রাজ্য সরকারের করগুলো তাহলে দুই রকম হবে, একটা রাজ্য সরকারের প্রত্যক্ষ কর আর একটা রাজ্য সরকারের অপ্রত্যক্ষ কর বা ইনডাইরেক্ট ট্যাক্স। তাহলে রাজ্য সরকারের ডাইরেক্ট ট্যাক্স কোনগুলো আদায় করে? যেমন কৃষি ভিত্তিক আয়কর, এইটা কিন্তু রাজ্য সরকার আদায় করে, ঠিক আছে। বাকি আয়করগুলো কিন্তু কেন্দ্র সরকার আদায় করে, কিন্তু কৃষির ক্ষেত্রে যে আয়করগুলো দেওয়া হয় সেগুলো রাজ্য সরকার আদায় করে। এছাড়াও বিভিন্ন প্রফেশনাল বা বৃত্তিকর যে ট্যাক্সগুলো নেওয়া হয় সেগুলো কিন্তু রাজ্য সরকারই আদায় করে। আর ভূমি এবং রাজস্ব সম্পত্তি কর, ভূ সম্পত্তি হস্তান্তরের উপর যে স্ট্যাম্প বা রেজিস্ট্রেশনের যে ট্যাক্সগুলো নেওয়া হয় সেগুলো কিন্তু তোমার প্রত্যক্ষ কর হিসাবে রাজ্য সরকার আদায় করে। এবার পরোক্ষ ট্যাক্স, রাজ্য সরকারের পরোক্ষ ট্যাক্স কি কি আছে দেখো, যেমন হচ্ছে ভ্যাট, সেল ট্যাক্স বা যে ভ্যাট, এই ভ্যাটটা কিন্তু রাজ্য সরকার আদায় করতো। কেন করতো বলছি একটু পরেই বলবো, ঠিক আছে। আর রাজ্য সরকার আবগারি শুল্ক বা স্টেট এক্সাইজ ডিউটি, তাহলে এক্সাইজ ডিউটি দুটো, একটা সেন্ট্রাল এক্সাইজ ডিউটি একটা state excise duty. Central excise duty বা কেন্দ্রীয় আবগারি শুল্ক যেটা, সেটা কেন্দ্র সরকার আদায় করে, আর রাজ্য আবগারি শুল্ক যেটা, সেটা রাজ্য সরকার আদায় করে, ঠিক আছে। আর SGST বা যেটা state goods and service tax, সেটাও কিন্তু রাজ্য সরকার আদায় করে, ঠিক আছে। রাজ্য সরকার আরো কিছু এক্সট্রা কর আদায় করে থাকে, সেই করগুলো কি কি? সেগুলো হচ্ছে এন্টারটেনমেন্ট ট্যাক্স বা প্রমোদ কর, বিদ্যুৎ শুল্ক বা ডিউটি অন যে ইলেকট্রিসিটির ক্ষেত্রে যে ট্যাক্সটা নেওয়া হয় সেগুলো রাজ্য সরকার আদায় করে থাকে। এছাড়াও যাত্রী এবং মাল পরিবহনের জন্য যে ট্যাক্সগুলো নেওয়া হয় সেগুলোও কিন্তু রাজ্য সরকার আদায় করে থাকে। বোঝা গেল? তাহলে রাজ্য সরকারের সব থেকে বেশি ইনকাম কোথা থেকে আসে? তাহলে সেটা হবে SGST বা state goods and service tax. বোঝা গেল? তাহলে আয়কর হলো, তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত কি পড়লাম? আমরা পড়লাম যে ট্যাক্স কয় রকম হয়, প্রত্যক্ষ কর এবং হচ্ছে পরোক্ষ কর, এবং তারা কোন সরকার আদায় করছে, রাজ্য সরকার করলে সেটা রাজ্য সরকারের প্রত্যক্ষ পরোক্ষ কর, কেন্দ্র সরকার আদায় করলে সেটা কেন্দ্রীয় সরকারের বা কেন্দ্রীয় প্রত্যক্ষ পরোক্ষ কর। বোঝা গেল? এবার আসছে ইনকাম ট্যাক্স, যেটা বললাম ইনকাম ট্যাক্স, এগুলো অবশ্যই একটা ডাইরেক্ট ট্যাক্স, পরীক্ষায় প্রশ্ন আসে, প্রত্যক্ষ ট্যাক্স বা প্রত্যক্ষ কর। এবার সেটা যদি আয় কৃষিভিত্তিক হয় সেটা রাজ্য সরকার, আর অন্যান্য আয়করগুলো কেন্দ্র সরকারের কাছে যায়, এটুকু আমরা জেনে গেছি। তাহলে এই আয়করটা ভারতের ক্ষেত্রে কিরকম? সেটা হচ্ছে ডাইরেক্ট, যেটা বললাম ডাইরেক্ট বা প্রত্যক্ষ, আর একটা বলছি প্রোগ্রেসিভ। প্রোগ্রেসিভ মানে হচ্ছে ইনকাম বাড়লে তার পার্সেন্টেজ অফ যে ইনকাম ট্যাক্স সেটাও কিন্তু বাড়বে, তাই না?
কারো যদি বছরে এখন যেমন 12 লাখ পর্যন্ত, এবার বাজেটে 12 লাখ পর্যন্ত আয়কর ছাড় দেওয়া হয়েছে, তাহলে তারপরে তার থেকে বেশি যাদের হবে তার একটা ট্যাক্স বার থাকবে, তার থেকে আরো বেশি হলে তারও হায়ার পার্সেন্টেজে তাকে ইনকাম ট্যাক্স দিতে হবে, তাই না? তো সেই রকম এটা হচ্ছে ডাইরেক্ট অ্যান্ড সাথে সাথে প্রোগ্রেসিভ। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে আয়কর কি ধরনের ট্যাক্স, ঠিক আছে, এটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। ভারত সরকার সিজিএসটি থেকে সর্বাধিক রাজস্ব আদায় করে। স্বাভাবিক, রাজ্য সরকার এসজিএসটি এবং কেন্দ্র সরকার সিজিএসটি, এই দুটোই তাদের সর্বাধিক আয় মানে রাজস্ব আদায় করে, ঠিক আছে। নেই দেখো রাজ্য সরকারের বিভিন্ন করেরগুলো একটু আলোচনার মধ্যে যদি আসি, প্রথমে আমরা দেখব কর্পোরেশন ট্যাক্স। কর্পোরেশন ট্যাক্স সেটা কি? The tax which is an income tax for the company, মানে কোম্পানিগুলোকে যে ইনকাম ট্যাক্সটা দিতে হচ্ছে সেটাকে আমরা বলবো কর্পোরেশন ট্যাক্স, ঠিক আছে। সেটা কে আদায় করে? পরীক্ষায় এভাবেই প্রশ্ন আসবে যে কর্পোরেশন ট্যাক্স কে আদায় করে, তখন বলতে হবে এটা কেন্দ্রীয় সরকার এটা কিন্তু আদায় করে। তারপরে দেখো বাণিজ্য শুল্ক, বাণিজ্য শুল্ক বা কাস্টম ডিউটি, সেটা কি? বিদেশ থেকে যেসব দ্রব্য আমরা আমদানি করি, মানে বিদেশ থেকে তুমি একটা ধরো জিনিস, মানে বাইরের যে কোম্পানিগুলো আছে সেখান থেকে তুমি অর্ডার করেছো, সেগুলো যখন দেশে আসবে সেটার যে দাম, তারপরে একটা কিন্তু ট্যাক্স লাগে, তাই না? সেটাকে আমরা বলছি কাস্টম ডিউটি, ঠিক আছে। তাহলে এটা ভারত সরকার কিন্তু এটা আদায় করছে, ঠিক আছে। মনে থাকবে যে কাস্টম ডিউটিটা কি, কখন লাগে আর কে আদায় করে, এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। দেখো কিছু কর কেন্দ্র সরকার ধার্য করে এবং সংগ্রহ করে এবং ব্যয় করে, মানে কেন্দ্র সরকারের যে ট্যাক্সগুলো আছে, প্রশ্ন এখান থেকে আসে যে অমুক ট্যাক্স কে আদায় করে, ঠিক আছে। ধার্য করছে কেন্দ্র সরকার, সংগ্রহ করছে কেন্দ্র সরকার, এবং সেখান থেকে সংগ্রহ করার পর ব্যয় যে খরচ সেটাও করছে কেন্দ্র সরকার। এরকম ট্যাক্স কোনগুলো? সেটা হচ্ছে দেখো কেন্দ্রীয় শুল্ক, কর্পোরেশন ট্যাক্স, মূলধন কর, কৃষি ছাড়া, এগুলো তোমার কেন্দ্রীয় সরকার ধার্য করে, গ্রহণ করে এবং খরচও করে, ঠিক আছে। এবার আছে কিছু ট্যাক্স আছে যেগুলো কেন্দ্র সরকার ধার্য করে, সংগ্রহ করে কেন্দ্র সরকার, কিন্তু খরচ নিজে একা করে না, রাজ্য সরকারকে তার কিছু ভাগ দেয়, ঠিক আছে। সেরকম ট্যাক্স কোনগুলো আছে? যেমন হচ্ছে আয়কর। এই আয়কর কেন্দ্র সরকার কৃষি ছাড়া যে আয়করটা হয়, আমরা একটু আগে দেখলাম যে পুরোপুরি সেটা কেন্দ্র সরকার সংগ্রহ করে, কিন্তু সংগ্রহ করার পরে কিন্তু পুরোটা তারা খরচ করে না, কিছুটা হলেও রাজ্য সরকারকে তাই থেকে ভাগ দেয়। সেরকমই আছে সেন্ট্রাল এক্সাইজ ডিউটি, কেন্দ্রীয় আন্তঃশুল্ক যেটা, এইগুলো কি হচ্ছে, এইগুলো কেন্দ্র সরকার ধার্য করছে কত পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, সেটা ঠিক করবে কে? কেন্দ্র সরকার। তারপরে আদায় করবে কে? কেন্দ্র সরকার। রাজ্য সরকারকে তাই থেকে পরবর্তীতে কিছু খরচ করো বলে দেওয়া হবে, বুঝতে পারছো?
কিছু কর আছে যেগুলো কেন্দ্র সরকার ধার্য করে, সংগ্রহ করে, কিন্তু রাজ্যগুলির মধ্যে বন্টিত হয়, পুরোপুরি রাজ্যগুলিকে দিয়ে দেওয়া হয়। কেন্দ্র সরকার ধার্য করলো, আদায় করলো, করে পুরোটা রাজ্য সরকারকে দিয়ে দেওয়া হলো। আগেরটা কি বললাম যে কিছুটা রাজ্য সরকারকে দিল, এবার পুরোটা রাজ্য সরকারকে দিয়ে দেওয়া হবে। সেরকম ট্যাক্সগুলো আছে, যেমন হচ্ছে সম্পত্তি উত্তরাধিকারের উপর যে করটা আছে সেটা, আবার যাত্রী এবং পণ্যের উপর টার্মিনাল কর, রেলে যাত্রী এবং পণ্যের উপর ভাড়া, শেয়ার ও ক্রয় বিক্রয় এবং মানে যে শেয়ার বাজারে আমরা ক্রয় বিক্রয় করি এবং সংবাদপত্রের উপর কর, এগুলো কি হচ্ছে? এগুলো কেন্দ্র সরকার ধার্য করছে, সংগ্রহ করছে, কিন্তু রাজ্যগুলির মধ্যে সেগুলোকে ভাগ করে দিচ্ছে তাদেরকে রাজ্যের খরচ চালানোর জন্য। বুঝতে পারলে? এবার দেখো, কিছু কর কেন্দ্রীয় সরকার ধার্য করে কিন্তু সংগ্রহ করে এবং ব্যয় করে রাজ্য সরকার। মানে এর আগে পর্যন্ত সংগ্রহটাও কেন্দ্র সরকার করছিল, এবার কি ধার্য করছে কেন্দ্র সরকার কিন্তু সংগ্রহ করছে না, সংগ্রহ করছে রাজ্যগুলো এবং খরচও করছে রাজ্যগুলো। এরকম ট্যাক্স কি কি আছে? যেমন হচ্ছে স্ট্যাম্প ডিউটি বা কেন্দ্রীয় তালিকা ব্যতীত যে স্ট্যাম্প ডিউটিগুলো আছে সেগুলো ঠিক করে দেয় কেন্দ্র সরকার, আদায় করে রাজ্য সরকার, খরচও করে রাজ্য সরকার। ঠিক আছে? এছাড়াও ওষুধ এবং টয়লেটের উপর যে ট্যাক্সগুলো নেওয়া হয়, এক্সাইজ ডিউটিগুলো নেওয়া হচ্ছে ওষুধ এবং টয়লেটের উপর, সেগুলো কিন্তু আমাদের কেন্দ্র সরকার ঠিক করে, রাজ্য সরকার আদায় করে, রাজ্য সরকারই খরচ করে। ঠিক আছে? এবার পুরোপুরি রাজ্য সরকারের কর, ভূমি কর, স্ট্যাম্প ডিউটি মানে কি? এই কথার অর্থ কি? এটা হচ্ছে যে রাজ্য সরকারই ঠিক করবে, রাজ্য সরকারই আদায় করবে এবং ধার্য করবে রাজ্য সরকার, সংগ্রহ করবে রাজ্য সরকার, খরচও করবে রাজ্য সরকার, এগুলো। ঠিক আছে? তাহলে এখান থেকে কিরকম প্রশ্ন আসবে? প্রশ্ন এটাই, কোনো একটা ট্যাক্সের নাম দেবে, নাম দেওয়ার পর বলবে এটা কে ধার্য করে অথবা কে সংগ্রহ করে অথবা কে খরচ করে। আশা করি তোমাদের এটা বুঝে গেলে। এবার এটা তো তোমাকে মুখস্থ করতে হবে, এটা তোমাদের কাজ, কারণ সবকিছু মাথায় বুঝলে হয় না। এগুলো যেহেতু gs পেপার, gs পেপার তো কিছু তো তোমাকে মুখস্থ করতেই হবে, তাই না? নেক্সট দেখো ভ্যাট। ভ্যাট এটা এখন, এই ট্যাক্সটা কিন্তু এখন আর চালু নেই। হ্যাঁ, দেখো VAT is the multi stage sale tax with credit for tax paid on the business purchase. মানে কোনো একটা জিনিস যখন কেনা বেচা করা হচ্ছে তার উপরে একটা ট্যাক্স, বিভিন্ন স্টেজে ট্যাক্স বসানো হচ্ছে, যেটাকে আমরা বলছি ভ্যাট। ঠিক আছে? তো এই ভ্যাট চালু হয়েছিল 2005 সালের 1 এপ্রিল। 25টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভ্যাট চালু হয়। আন্দামান নিকোবর এবং লাক্ষাদ্বীপে এই সময় চালু হয় না। ঠিক আছে? 2006 সালের 1 এপ্রিল বা এপ্রিলে ভ্যাট চালু হয় বিজেপি শাসিত 5টা রাজ্যে। এগুলি হলো ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, রাজস্থান ও গুজরাট। তার মানে ভ্যাট কিন্তু 2005-এ কিছু জায়গা হলো, 2006-তে বাকি জায়গাতে হলো, তাই না?
আর একটা ভ্যাট আছে MOD VAT, যার ফুল ফর্ম হচ্ছে modified value added tax. VAT মানে হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, আর মড মানে হচ্ছে মডিফাইড ভ্যালু অ্যাডেড ট্যাক্স। এখানে জিনিসপত্রের দাম বাড়লে ট্যাক্স বাড়ানো হয় এবং যখন দ্রব্যমূল্য হ্রাস পায় করের হারও হ্রাস পায়। এই ব্যবস্থাকে বলা হচ্ছে modified value added tax, তাই না? মানে যখন দাম বাড়বে তখন ট্যাক্সটা বাড়বে, যখন দাম কমবে তখন ট্যাক্সটাও কমবে। এটাকে আমরা বলছি মডিফাইড ভ্যালু অ্যাডেড ট্যাক্স। এই ভ্যাট চালু করার জন্য যে কমিটিটা সুপারিশ করেছিল তার নাম হচ্ছে এল কে ঝা কমিটি। এল কে ঝা কমিটি এরা এই ভ্যাট চালু করতে বলেছিল অনেক আগে 1976-এ, কিন্তু চালু হচ্ছে 2005 বা 2006, ঠিক আছে। আচ্ছা, সেন্ট্রাল ভ্যাট এটা 2001-এ চালু হয়েছিল। এত কিছু তোমাদের জানতে হবে না, জাস্ট এগুলো রিডিং মারবে, এই এল কে ঝা এটা মনে রাখবে। এবার আসছে সারচার্জ। সারচার্জ মানে হচ্ছে, এটার সঙ্গে এখন হয়তো তোমরা পরিচিত, সারচার্জ মানে কি, যেটা তার যেখানে যত চার্জ লাগার কথা তার থেকে একটা অতিরিক্ত চার্জ যখন আদায় করা হয় তাকে আমরা বলছি সারচার্জ, তাই না? মানে দেশে দেখা গেলো কোনো জরুরি অবস্থা তৈরি হলো, ঠিক আছে, তখন সরকারের কিছু এক্সট্রা টাকার প্রয়োজন, এক্সট্রা রাজস্বের প্রয়োজন, তখন সে কি করতে পারে, তখন সে চাইলে এই সারচার্জটা ওই জরুরিকালীন পরিস্থিতির জন্য আদায় করতে পারে। যখন জরুরিকালীন পরিস্থিতি চলে যাবে এই সারচার্জটা আবার বাদ হয়ে যাবে। যেমন অতীতে দেখো কার্গিল যুদ্ধের সময় 2% সারচার্জ আদায় করা হয়েছিল। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, এইটা তোমাদেরকে ভালো করে পড়তে হবে, যেটা হচ্ছে জিএসটি। এখন পরোক্ষ করগুলো আর সেভাবে নেওয়া হয় না, বেশিরভাগ বা সমস্ত পরোক্ষ করই চলে গেছে কিন্তু এই জিএসটির আন্ডারে, ঠিক আছে। তো জিএসটি বিল, যখন এটা বিল ছিল সেটা কিন্তু 2014 সালে পাস হয়েছিল এবং সেটা 122তম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, ঠিক আছে, এটা বিল। আর যদি বলো যে এটা অ্যাক্ট হলো কবে, সেটা 101তম অ্যামেন্ডমেন্ট এর মাধ্যমে এটা আইনে পরিণত হলো 2016-তে। বোঝা গেল 2014 2016 দুটো সাল কেন, তার পার্থক্যটা বোঝা গেল তো? আচ্ছা, পুরো নাম কি জানো? Goods and service tax. কেন? যে কর ব্যবস্থাকে সরল করা হবে, মানে আগে কি প্রতিটা ধাপে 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 ট্যাক্স ছিল, সেক্ষেত্রে একটা জিনিসের উপর একাধিকবার ট্যাক্স পড়ে যেত। সেই ব্যবস্থাটাকে সরানোর জন্য, কেনাবেচাকে আরো সুযোগ সহজ করে দেওয়ার জন্য কিন্তু এই জিএসটি বা গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স আনা হয়েছিল। 2016-তে সেটা চালু হয়, মনে রাখতে হবে।
দেখো, অল্প কয়েকটি ব্যতিক্রম ছাড়া দেশের মধ্যে যাবতীয় পণ্য ও পরিষেবা কেনাবেচা আসবে এর আওতায়। বললাম যে বেশিরভাগ ট্যাক্স মানে যেগুলো পরোক্ষ ট্যাক্স ছিল সেগুলো কিন্তু পুরোটাই জিএসটির মধ্যে চলে গেছে, হাতে গোনা দু একটা জায়গা বাদে, যেমন আমাদের এই পেট্রোলিয়াম বা যে আমরা তেলগুলো নিচ্ছি সেইটা কিন্তু জিএসটির আন্ডারে আসেনি, এরকম কয়েকটা জায়গা বাদে বেশিরভাগ জায়গায় কিন্তু সবই জিএসটির আন্ডারে চলে এসছে। প্রতি রাজ্যে আলাদা আলাদা পরোক্ষ করের ঝাঁকি প্রায় থাকবে না, দেশ জুড়ে চালু হবে অভিন্ন বাজার ব্যবস্থা। যেটা বললাম যে প্রতিটা রাজ্যের ক্ষেত্রে আলাদা আলাদা ভাগে, কোনো রাজ্য বেশি ট্যাক্স নিচ্ছে, কোনো রাজ্য কম ট্যাক্স নিচ্ছে, এরকম ব্যাপার ছিল। কিন্তু এই জিএসটি আসার পরে এসজিএসটি বা সিজিএসটি সেটা তো নির্দিষ্ট হয়ে গেল, তার জন্য প্রতিটা রাজ্যে কিন্তু প্রতিটা জিনিসের দাম কিন্তু প্রায় একই দাঁড়াচ্ছে, ঠিক আছে। এবার কর এই যে জিএসটি এটা কে বসাবে? এই জিএসটি তিন রকমের হয়, একটা হচ্ছে সিজিএসটি, একটা এসজিএসটি, একটা আইজিএসটি। সিজিএসটি বা central goods and service tax এটা কেন্দ্র সরকার বসায়, এসজিএসটি বা state goods and service tax এটা রাজ্য সরকারের, আর integrated goods and service tax এটাও কিন্তু কেন্দ্র সরকারই আদায় করে। বোঝা গেল? পণ্য তৈরি এবং কেনাবেচা একটি রাজ্যের মধ্যে হলে বসবে সিজিএসটি ও এসজিএসটি, কিন্তু সেই পণ্যটা যদি একাধিক রাজ্য মিলে তৈরি হয়, মানে একটা পার্ট তৈরি হলো বাংলায়, একটা পার্ট তৈরি হলো গুজরাটে, তারপরে সেটা অ্যাসেম্বল করে জিনিসটা তৈরি করা হচ্ছে দিল্লিতে, তাহলে এটা কি তিনটে রাজ্য মিলে একটা জিনিস তৈরি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেখানে এসজিএসটি হবে না, সেখানে কি হবে? IGST, integrated goods and service tax. বোঝা গেল? তাহলে জিএসটি 2014 সালে বিলটা পাস হলো, 2016 সালে আইনে পরিণত হলো এবং কার্যকারী হচ্ছে কবে? 2017 1 জুলাই থেকে এটা পুরোপুরি কিন্তু কার্যকারী করা হয়। বোঝা গেল? গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স কিন্তু ইম্পর্টেন্ট, কারণ পরোক্ষ ট্যাক্সগুলো বেশিরভাগ সব গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্সের মধ্যেই চলে এসেছে। এবার আমরা একটা লাস্ট টপিক আমরা পড়ে নেবো, সেটা হচ্ছে অর্থ কমিশন। দেখো, ফিনান্স কমিশন সংবিধানের 280 নম্বর ধারা বলে রাষ্ট্রপতি অর্থ কমিশন গঠন করতে পারে। তার মানে অর্থ কমিশন কত নম্বর ধারায় আছে পলিটিতেও পড়ানো হবে, সেটা 280 নম্বর ধারায়। অর্থ কমিশন রাষ্ট্রপতির কাছে তার রিপোর্ট জমা করবে, মানে অর্থ কমিশন যে রিপোর্টটা তৈরি করবে, আয় ব্যয়ের খরচটা যে হিসাবটা বানাবে, সেটা কিন্তু সে রাষ্ট্রপতির কাছে জমা করবে, ঠিক আছে। এবার এটা দেখবে যে চতুর্দশ চেয়ারম্যান বা এখন কে আছে সেটা তোমরা দেখে একটু এটা একটু গুগল করে নেবে। আর দেখো প্রথম চেয়ারম্যান কে ছিল? প্রথম চেয়ারম্যান ছিল কেসি নিয়োগী, ঠিক আছে, কেসি নিয়োগী। এটা গুগলে তোমরা লিখবে যে বর্তমান প্রেজেন্ট কমিশনার, ফিনান্স কমিশনার বলে লিখবে, তার নামটা চলে আসবে। এটা তোমাদের কাজ দেওয়া থাকলো, ঠিক আছে? যদিও এখানে লেখাই আছে, তাও একবার তোমরা দেখবে, ঠিক আছে? কয়েকটি গুরুত্বপূর্ণ ধারণা দেখো, যে ফিনান্স কমিশন এইটুকু পড়লেই হবে। এবার দেখো কয়েকটা ধারণা আমাদের নিয়ে রাখতে হবে, সেটা হচ্ছে বাজেটের ঘাটতি বা বাজেট ডেফিসিট। এটা কি জিনিস? বাজেট ডেফিসিট মানে কি? মানে রাজস্ব এবং মূলধন এদের মধ্যে আয় ব্যয়ের যে খরচটা হয় কিনা সেটার যে পার্থক্য, তাই না? রাজস্ব এবং মূলধনী খাতে যাবতীয় প্রাপ্তি এবং ব্যয়ের ব্যবধানকে বাজেট ঘাটতি বলে। মানে যেটা ইনকাম হচ্ছে তাই থেকে খরচটা যখন আমরা বাদ দিচ্ছি এবং খরচটা বেশি, ইনকাম কম, সেক্ষেত্রে কিন্তু বাজেট ডেফিসিট হবে, বোঝা গেল? সেরকম রাজস্ব ডেফিসিট কি? রাজস্ব মানে যে ট্যাক্স বা রেভিনিউটা আমরা মানে দেশ ইনকাম করছে আর যেটা সে খরচ করছে সেটার যে বিয়োগ, সেটাকে আমরা বলছি রাজস্ব ঘাটতি। মানে রাজস্ব আয় থেকে রাজস্ব ব্যয়, ব্যয়ের পরিমাণটা বেশি, সেই জন্য এটাকে রাজস্ব ঘাটতি বলা হচ্ছে। সেরকম ফিসক্যাল ডেফিসিট কি? রাজস্ব প্রাপ্তি এবং অনুদানের অংশটি মোট ব্যয়ের তুলনায় কম হলে তাকে ফিসক্যাল ডেফিসিট বলা হবে, বোঝা গেল? মানে এক বছরের ভিতরে যে রাজস্ব আদায় হলো বা টোটাল যে সরকারের আয় আর সরকারের টোটাল যে ব্যয়, এইটা যদি আয়ের থেকে ব্যয় বেশি হয় তাহলে তাকে আমরা বলবো ফিসক্যাল ডেফিসিট, বোঝা গেল? ওকে, ঠিক আছে। এবার আসছি প্রাথমিক ঘাটতি বা প্রাইমারি ডেফিসিট কি। তো ফিসক্যাল ঘাটতি থেকে সুদ প্রদান বাদ দিলে, মানে এই সুদের হারটা যদি আমরা বাদ দিই, যে টোটাল সুদ বাবদ যে ইনকামটা সেটা যদি আমরা বাদ দিই, তাহলে আমরা কিন্তু প্রাথমিক ঘাটতি বা প্রাইমারি ডেফিসিটটা পাবো। নেক্সট, ঘাটতি ব্যয়টা কি বা ডেফিসিট ফিন্যান্সিং কি? দেখো, সাধারণত কর, শুল্ক প্রভৃতি রাজস্ব পদ্ধতির দ্বারা সংগৃহীত অর্থ এবং সরকারি প্রতিষ্ঠান সমূহের লাভ থেকে সরকারের যে চলতি আয় হয় তার অতিরিক্ত ব্যয় করাকেই ঘাটতি ব্যয় বলে। মানে ঘাটতি ব্যয় মানে দেখছো ঘাটতি আছে তাও ব্যয় করা হচ্ছে, মানে যতটা সে ইনকাম করছে বিভিন্ন জায়গা থেকে, যেমন কর থেকে হতে পারে, শুল্ক থেকে হতে পারে, বিভিন্ন জায়গা থেকে যে রাজস্বগুলো সে আদায় করছে তার থেকে সে খরচটা বেশি করছে, সেটাকেই আমরা বলবো ঘাটতি ব্যয়। মানে যে খরচটা হচ্ছে সেটাকে ঘাটতি ব্যয়, আর যখন টোটাল হিসাবের পরে বিয়োগ করে যেটা বেরোচ্ছে বিয়োগ ফলটাকে বলবো ফিসক্যাল ডেফিসিট বা টোটাল যে বাৎসরিক ঘাটতি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো Economics তোমাদের আশা করি যতটা ছিল মোটামুটি পরীক্ষার জন্য আমরা ক্লিয়ার করলাম।
পুরো ক্লাসগুলো একবার করে আশা করি করেছো, নিজেরা প্রিপারেশান নিয়েছো। আমি রিকমেন্ড করবো কি পুরো ক্লাসগুলো আরেকবার করে পুরোটা দেখো, দেখো কোন কোন জায়গাগুলো তোমাদের ঘাটতি আছে, কোন কোন জায়গাগুলো তোমাদেরকে আরও বেশি করে পড়তে হবে। তারপর আমাদের মক আছে, মকগুলো অ্যাভেল করো, মকগুলো দাও। তারপরে তোমরা দেখতে পাবে যে কিছু প্রশ্ন জানা থাকবে, কিছু অজানা তো কিছু থাকবেই, সেই অজানা প্রশ্নগুলোও তোমাদেরকে ক্যাপচারে আনতে হবে। এইভাবে প্রিপারেশনটাকে আরও ভালোর দিকে নিয়ে যেতে হবে। আর আমাদের ফাউন্ডেশন ব্যাচ যেটা ফুল ডিটেলস ব্যাচ, সেটাও আমাদের শুরু হয়ে গেছে। তো তোমরা চাইলে সেখানেও চলে যেতে পারো, কারণ এটা 3 মাসের একটা ক্র্যাশ কোর্স ছিল। সেই ক্র্যাশ কোর্সে আমরা যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সেটা সম্পূর্ণ হওয়া মানে পুরোটা হওয়া সম্ভবই না। 3 মাসে আমরা ইম্পর্টেন্ট জায়গাগুলোকে পড়াই, কিন্তু যখন একটা ফাউন্ডেশন ব্যাচ আসবে তখন তোমাকে ধীরে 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 স্টেপ বাই স্টেপ তোমাদের নলেজটাকে তৈরি করা হবে এবং তোমাদের নলেজটাকে একটা লেভেলে পৌঁছে দেওয়া হবে। কিন্তু এখানে আমাদের কি করা হয়েছে, এখানে আমরা ধরে নিয়েছি যে তোমাদের বেসিকটা ক্লিয়ার আছে, তারপরে আমরা পড়িয়েছি। কারণ এখানে বেসিক ক্লিয়ার করে আবার তার নলেজকে ইনক্রিজ করা, দুটো করতে কিন্তু 3 মাসে সম্ভব না, কেউ পারবে না। যে যে কোচিং সেন্টারে হোক যেই হোক তোমাকে যদি বলে, সেটা জাস্ট টাকা ইনকামের জন্য বলেছে, পরিষ্কার বলছি ইনকামের জন্য বলেছে, কিন্তু সেটা সম্ভব না। তুমি নিজেই বলো 3 মাসে তোমাকে ফাউন্ডেশন ক্লিয়ার করে ভিত তৈরি করে আবার নতুন কি করে পড়াবো। সেই জন্যই আমরা ইম্পর্টেন্ট টপিক ধরে ধরে তাও যতটা পেরেছি সেরকমভাবেই পড়িয়েছি, আশা করি সব বুঝতে পারবে। আর অন্যান্য কোচিং সেন্টারের মতো নয়, আমি তো আগেও বলেছি যে পড়তে পড়তে কোনো জায়গায় যদি অসুবিধা হয়, আমাদের অ্যাপস আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, প্রত্যেকটা স্যারের নাম্বার আছে, তাদের সঙ্গে যোগাযোগ করো। দরকার হলে রেমিডিয়াল ক্লাস করিয়ে তোমাদেরকে বোঝানো হবে। কোনো টপিক যদি বাই চান্স কোনোটা দেখা গেল বুঝতে অসুবিধা হচ্ছে বই পড়তে গিয়ে, তখনও আমরা কিন্তু তোমাদেরকে এটা কভার করব। এটা তোমাদেরকে আমরা আশ্বাস দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি। নিজেদের মতো পড়াশোনা করো, প্রিপারেশন করো, চাকরি পাও, আমাদের সেটাই আমাদের তোমাদের কাছ থেকে পাওয়ার। চলো, thank you.